লাইভটা, যার কারণে আমি চেষ্টা করছি যেন আপনারা দেখার সুবিধার্থে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার লাগিয়া আগের লাইভটা আমি ওখানেও স্টপ করে দিছিলাম। তো এখনও যে বা যারা যেখান থেকে দেখরা একটু কষ্ট করে আমার লাইভটা শেয়ার করে দিবা।
জানি না
আমার আগের Facebook Facebook page life style thirty three জানি না কোনো কিছুর কারণে হয়তো কিতা হয়ে গেছে কি আমি বুঝি আর না, তবে ইনশাআল্লাহ খুব দ্রুত ফেসবুক পেজটাও ঠিক হয়ে যাব। এখন যে বা যারা যেখান থেকে দেখবা আমার লাইভটা একটু শেয়ার করে দিবা আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করিয়া দিবা।
ও গুলারে ধরা ভাই।
মোবাইল ধরা ও পানির মোবাইল।
ও ও ধরা।
ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা হইছে না, ব্যাক ক্যামেরা।
মোবাইলে ভিডিও না ও মাত্রা করে না।
পানি দেখো, ব্যাক হ্যাঁ।
ক্যামেরা যায় না, ক্যামেরা যায় না, ইউটিউবে ক্যামেরা যায় না।
আপনারা দেখতে পাররা মানুষের গড় বাড়িত কিন্তু এখনো পর্যন্ত পানিও দেখক আপনারা, আমরা দৌড়াইছি এখনো পর্যন্ত মানুষের গড় বাড়ি। এটা গ্রামের নাম হইল গিয়ে গয়াসি, গয়াসি গ্রাম। এখানের যতটা বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি পানির নিচে, যতটা বাড়ি আছে প্রত্যেকটা বাড়ির মানুষ কিন্তু একবারে অসহায়। আপনারা দেখতে পাররা, আমরা দেখাইতে চেষ্টা করলাম আপনারা। এই দেখো আপনারা, প্রত্যেকটা বাড়ি কিন্তু পানির নিচে। মানুষের জীবনযাপনটা অত্যন্ত কষ্টসাধ্য, কষ্টকর। মানুষ ঘর বাড়ি থাকতে পারে না, প্রত্যেকটা বাড়ি কেন পানির নিচে, প্রত্যেকটা বাড়ি। আমরা দেখানোর চেষ্টা করলাম আপনারা, কেন প্রত্যেকটা ঘর পানির নিচে, প্রত্যেকটা ঘর পানির নিচে।
অন গেছে ইউটিউব।
এই গ্রামের নাম ফিটাই টিকর, এটা ফিটাই টিকর গ্রাম পড়ছে। এই দেখো ফিটাই টিকরের প্রত্যেকটা ঘর কিন্তু পানির নিচে,
একটু কাছে দিলে ওনা কাছে দেখো।
প্রত্যেকটা প্রত্যেকটা ঘর পানির নিচে। আপনারা দেখো, ও দেখো এই ঘরের ভিতরে পানি, ঘরও কিন্তু কোনো মানুষ, ঘরের ভিতরে পানি দেখা যাক। ও দেখো এখানে প্রত্যেকটা বাড়ির মাঝে পানি।
মানুষের জীবনটা মানুষের জীবনটা কিন্তু খুব দুর্বিষহ হয়ে গেছে কি, কষ্টকর হয়ে গেছে গিয়া এই বন্যার কারণে। আমরা আজকের লাইভ থেকে বিনীত অনুরোধ জানাইরাম সমাজের বিত্তবান মানুষরে যে আপনারা স্ব স্ব অবস্থান থেকে এই অসহায় বিপদগ্রস্ত অসহায় মানুষের পাশে আপনারা পাশে দাঁড়াউকা। স্ব স্ব অবস্থান থেকে বিত্তবান যারা আছেন সমাজত, আপনারা বিনীত অনুরোধ করলাম আপনারা এই অসহায় মানুষের পাশে দাঁড়াউকা, তারা সাহায্য সহযোগিতা করকা।
ভাই। আচ্ছা আচ্ছা, আমরা নাও দেখ না তো। আচ্ছা,
আমরা এখন কিন্তু আমরা যে গন্তব্য, যে টার্গেট যেখানে আছিল, যে আমরা
ও ও টিল্লার উপরে তারা ও
গঙ্গাপুর অসহায় কিছু মানুষরে আমরা পক্ষ থেকে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করতাম, আমরা কিন্তু আইছি, আর দুই তিন মিনিট লাগবো। আপনারা দেখতে পারবা আমরা পক্ষ থেকে যতটুকু পর্যন্ত পারি আমরা যারা একবারে অসহায়, যারা কোনো ত্রাণ পাইছইন না, কেউ তারা খান্দাত গেছইন না, ও ধরনের কিছু মানুষ আমরা আমরা একটা পেজও তারা যোগাযোগ করছিলা, Life Style thirty three একটা পেজ
মা
সব দিলাম।
পেজও তারা যোগাযোগ করার কারণে
শোনা জানি
একটা
আমরা ওখান তারার ওখানে লইয়া আইছি কিছু খাদ্য সামগ্রী। আমরা তৌফিক আনমা,
আমরা লাইকও
ওগু শেয়ার দেওয়া দেও
আপনারা দোয়া করবা যাতে আমরা এটা শেষ করিয়া সুস্থভাবে গিয়া কদুপুর বসনপুর আমরা কিছু খাদ্য সামগ্রী আছে ওগুলা বিতরণ করতাম।
না। ধন্যবাদ তোমারে। যারা যে যেখান থাকি দেখলে একটু কষ্ট করিয়া আমরা লাইভটা শেয়ার করে দিবা। আর মূলত হইল গিয়ে Life Style thirty three ফ্যামিলির পক্ষ থাকি আমরা সব সময় চেষ্টা করি যেন মানে চেষ্টা করিয়া গেছি, বন্যা আইছে মান থেকে আমরা চেষ্টা চালাইয়া গেছি যেন হত দরিদ্র যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারার পাশে যাওয়ার লাগে। তো সব যে যেখান থেকে আমরা সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করছেন তারারে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা যারা বিত্তবান যারা মানুষ আছেন, মানে আমরা লাইভ দেখিয়া অন্তত পক্ষে তারার বালা লাগা থাকিয়া অন্তত পক্ষে হইলেও হত দরিদ্র বন্যায় ক্ষতিগ্রস্ত মধ্যবিত্ত এরার পাশে দাঁড়াইন আর কি। অক্টো আমরা বিনীত অনুরোধ বা উৎসাহ জাগিব ওলাখান কিচ্ছু। মামা শেয়ার
আপনি একটু
তারা এখানে ফটো
তোমার তো ওটা না ভাই, ওটা না আমি লাইভ
দেখতে পারছেন আমরা আগের লাইভটা কিতা লাগে আমরা শেষ করছি, যে অত লম্বা হয়ে গেলে গিয়া পরবর্তীতে আপনারা হয়তো দেখতে পার লাগতো না। আর এখন যে মেঘ আইছে, আমার ফেসবুক পেজও আমরা আগেও লাইভ হয়েছিলাম, একদিন আমরা গেছিলাম পানিয়াগা, তো ওখানেও আমরা মানে মেঘে ভিজিয়া মানুষের পাশে যাওয়ার চেষ্টা
ও লাইভ আমার ও ক্যাপশন কপি করতে লাইভ আমার ক্যাপশন দিয়া
ও খালে দিয়ে আমার দেখো
করছি। তো যাই হোক, আমরা এখন আমরা যেখানে গঙ্গাপুর যে স্পট আছে ওখানে আমরা আবার আইছি, বেশি সময় যাইতো না।
বাবা দিলা আমার না, ক্যাপশন কপি দিলাম। আমানের আলো আমানের আগে লাইভও দেব না।
আমার সাথে ওর দেখো
দেখতে পারলা খুব বেশি মেঘ আইছে, মানে আমরা সিলেটি হলে তো মেঘও
বৃষ্টি দের প্রচন্ড বৃষ্টি।
আমার ইয়াল্লা লাইভ দিয়া কিতা করতা
হয়। তো যাই হোক, যে যেখান থেকে দেখলা সুন্দর সুন্দর কমেন্টস করি আমরা উৎসাহিত করবা। এক ভাইয়ের কমেন্টস মানে একজন ভাইয়ে কমেন্টস করিয়া সুন্দর করিয়া একটু পিন করিয়াও দিলাইন।
ও তারারে ধরো,
ও দেখো কত মানুষ কত অসহায়, আমি দেখাই। এরা কিন্তু একজনেরও ফ্যামিলি বিদেশ নাই, মানে খুবই হতদরিদ্র যারা আছে।
অবস্থা ভালো না।
দেখাইবার চেষ্টা করি, হয়তো আমি জানি না দেখা যায়নি।
আসসালামু আলাইকুম।
গঙ্গাপুর আইছি আমরা।
আমরা গঙ্গাপুরে ইয়া পৌঁছে গেছি গিয়া, আপনারা দেখাইরাম আমরা যে অসহায় মানুষ, এরা কিন্তু খুবই অসহায়, এরা কোনো সাহায্য সহযোগিতা পাইছই না। আমরা দেখাইরাম তারারে।
ও যে ভাই আমার ফেসবুক পেজও একজন ভাইয়ে গঙ্গাপুরের যোগাযোগ করছিল যেন আফা একটু মানে হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াও।
এখন মেঘ দের আর আমরা আছি গঙ্গাপুর।
সত্যি করা।
আমিও না ফেসবুকে একটা ইয়ে পোস্ট করছি, শেয়ার
Thank you ভাই, আইরাম।
ভাই একটা তো তোমার বন্ধ কর।
দাও।
ওটা ধরো,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
তোমার হন দেবা যারা তো সবর মোবাইলে শেয়ার
দেও আমার কাছে দেও, একটা একটা করে তুমি দেও।
আমার আগে আমি
শিবন ভাই ওটা মার ওটা মারো তাতে ধরো তাতে ধরো ও তাতে ধরো ধরো
তাতে দিয়া তুমি
অনেক মানুষ,
আরে বাবু
দুইটা দুটা করে দিও।
কত মানুষ কত অসহায়, তো দেখতে পারছেন। আমরা আসলে আমরা ক্ষুদ্র প্রচেষ্টা, একজন রিপন ভাই তাই আমার ফেসবুক পেজও কমেন্টস করিয়া রিকোয়েস্ট করছিল যে আমাদের গ্রামে অনেকই অসহায় হতদরিদ্র মানুষ আছেন যারা এখনো কোনো ত্রাণ পাইছে না।
বাদো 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 বাদো
তারপরে দিয়ে আমরা অনেক বেশি কষ্ট লাগছে, মানে খুব বেশি কষ্ট লাগছিল যে আমাদের পার্শ্ববর্তী গ্রাম, অথচ আমরা কেউ কিচ্ছু করতাম পারি না। না তারা কেউ তারা কেউ দৌড়াইও না।
তুমি দেও, আমি আমিও কনি আর গনরায় নি তুমি?
আমরা জাস্ট ও বাইরে গেছে পৌঁছেই আমরা যাই মুগি, আমরা কিছু মানুষ অপেক্ষা করে আরো। আমরা পরিবারের লাগি একটু দোয়া করবো আপনারা। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা পরিবারের পক্ষ থেকে যেটাও করবো মোবাইল মাধ্যমে আপনারা পাইবা।
বাইরে আমরা ফেসবুক পেজ কিতা হয়ে গেছে, দা ব্লগ থেকে পাইবা।
পেজটা আমার
আসলে ব্যাক ক্যামেরা দেওয়া যায় না, ইউটিউবও তেমন কানেক্ট হয় না। অনেক মানুষ আইসেন, তারা আসলে অসহায়, হত দরিদ্র।
ভাই thank you, তুমি তোমার হাতে ইয়ে করে লিও, আমরা আপনার লাগে আমরা লাগে দোয়া করবা। ওকে, আল্লাহ হাফেজ, thank you. না তুমি কিছু কোয়ার কম নাই, আমরা এগুলো আমার আমার ওটা তুমি করলাম, তুমি কইলে কইতে পারবা।
তারা দৌড়াইও না, আপনারা একটু উড়িয়ে দেন।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। অনেক তারা অনেক কষ্ট করিয়া মেঘও দেয়, আর অনেক কষ্ট করিয়া আইসন।
আপনারা এটা কষ্ট দিলাইছি, আমরা সময় মতো ইয়া পৌঁছতাম পারছি না, এর লাগে সরি, আমরা আন্তরিক দুঃখিত।
না তোলা কলাম ও।
ওকে ভাই, আল্লাহ ওকে, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ দেখি আমরা সামনে দিয়ে কুচ্ছু করলে এমনিতেই এটা থাকবো, তোমার লগে যোগাযোগ করবো গেলা ভাই দিয়ে কুচ্ছু করার লাগে আরো আমি চেষ্টা চালাইয়া যাইরাম, দেখা যাক আমি আরো করার চেষ্টা তারা আছে, দেখি তোমার লগে এমনিতেই করবো।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। তো দেখতেও পারছেন আসলে আমি আমার ইউটিউবের ব্যাক ক্যামেরা আমি দিতাম পারি না।
শেয়ার দাও, আপনি
এগুলো আগরটা
পাট পাট করিও।
অনেক মানুষ যারা এখান তোই হত দরিদ্র, ও এক বাইরে
সফর আলিয়া ফোন দিছ বাখরাইন দেখি কইয়ার তুমি তুমি আগে ওপর শেয়ার করো।
ওইলা না, এওর টুকা করিয়া আনছে মানুষ, ওই তো টুকা দিলে।
ও ও ঠিক আছে। তো একবারে অসহায় যারা, একদমই অসহায়। আমরা গঙ্গাপুর আজকে খুব বেশি ভালো লাগে, কারণ হচ্ছে কি একজন বাইরের মাধ্যমে আমরা এই আমরা উপহার পৌঁছাইতাম পারছি। কষ্ট করে একটু লাইভটা শেয়ার করে দিবা।
হয় হয় কইবার আগে শেয়ার হইব।
নয়া আইডি দামা নয়া লাইভ পুরানটা
আমরা আলহামদুলিল্লাহ আমরা গঙ্গাপুরের যে সামান্য খাদ্য সামগ্রী আমরা রিপন নামে আমরা এক ছোট ভাই তান গেছে, প্লাস আপনারা দেখছেন যে মহিলা পুরুষ অসহায় মানুষ, আমরা কিন্তু কেউর চেহারা ধরাইছি না, তো তারার কাছে আমরা দিয়া আমরা আলহামদুলিল্লাহ এখান থেকে বাইর হয়ে গেছি কি।
পুরানটা
এখন আমরা কদুপুর বসনপুরের উদ্দেশ্যে রওনা দিলাইছি। দোয়া করবা আমরা বৃষ্টিদের সুস্থভাবে যাতে গুড়া গুড়া বৃষ্টিদের
দেখি আমাই না গেলাম আমাই
গুড়ি গুড়ি বৃষ্টিদের আপনারা দোয়া করবা যে আমরা সুস্থভাবে গিয়া যাতে আমরা এই ত্রাণগুলা অসহায় মানুষের কাছে পৌঁছা দিতে পারি, ও দোয়া করবা।
ওই আসবে ইগু শেয়ার হইছে না, শেয়ার দিত না।
আর আপনারা প্রত্যেকে বিনীত অনুরোধ যে লাইভটা শেয়ার দিবা যাতে কিছু মানুষে দেখতে পারেন, অসহায় মানুষের সাহায্য সহযোগিতা হয়। বিনীত অনুরোধ আপনার কাছে।
দেখতেও পারছেন যে বা যারা যেখান থেকে দেখলা সুন্দর সুন্দর কমেন্টস করিয়া আমরা উৎসাহিত করবা। আর Life Style thirty three পরিবার থাকি আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন যেন আমরা যথাসাধ্য চেষ্টা করছি আমরা ভাই ভাতিজারে লইয়া আমরা অসহায় হত দরিদ্র মানুষের পাশে থাকার লাগিয়া। তো আপনারা যে বা যারা বিত্তবান আছেন সবার কাছে অনুরোধ রইল যেন একটু হইলেও অসহায় মানুষের পাশে দাঁড়ান, যার যারই অবস্থান থাকিয়া।
শেয়ার মাত্র একটা শেয়ার দাও না রে
আমার শেয়ার দাও না,
লাইভ।
যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা খুবই ছোট আসলো, যার কারণে কি অনেকে হয়তো জয়েন বা হইতে পারে না বা বিভিন্ন জায়গা থাকি জানি না কে বা কারা আছেন, একটু সুন্দর সুন্দর কমেন্টস করকা। খুবই ছোট দেখি আইডিটা খুবই ছোট আমার ইউটিউব চ্যানেল।
তোমারটা খুবই ভালো লাগে। হ্যাঁ, তবে দুই ঘন্টা তারা অপেক্ষা করতে আল্লাহ কি সরি কইলাম তারা দুই ঘন্টা।
তবে ওই এক জিনিস তার মাঝে দৈত্য দেখি দটা কইছো ওটা কিন্তু দ্বিতীয়বার তোমার আর কইছি না ভাই, আরো দুইটা দেখলাম না খাই।
হাই হ্যালো, যে বা যারা যেখান থেকে দেখলা আমার লাইফে একটু শেয়ার করে দিবা।
আমার আগে কইছে কইছে ভাই আমি জানি তো আপনারা আপনার এলাকার কররা আপনার পরিবার পক্ষ থেকে কেন দেওয়াটা কিলা হয়ে যায়, এরপরে আমি না পারি আপনারা কইলাম।
আর যে আমার
তবে ভবিষ্যতে কিছু করলে তারে তারে কেন
আমার ফেসবুক পেজটা কিতা হয়ে গেছে গিয়া আমি জানি না,
কেন গরিব করতে পারা লাগে, ইচ্ছা আছে কিন্তু
এর লাগে আমার
ওইব আল্লাহ দিব, আগামীতে দিব আল্লাহ, এতে বেশি
আমরা বিএনপি সব গরিব পড়ে গেলাম।
না, আপনার কমেন্টস আসলে খুবই দুঃখজনক, আপনার এটা করা উচিত হয়েছে না।
গান গান ঠিক আছে, মন বড় থাকুক না থাকুক দেওয়ার চেষ্টা করো।
না, আসলে এই দলের নাম হইল শুধু ডান
আওয়ামী লীগ সব
এখন আমরা বসন্তপুর মধুপুরের উদ্দেশ্যে রওনা দিছি, দোয়া করবা আপনারা। আর আমি এখনো ধন্যবাদ দিলাম ও বৃষ্টির লাগি যে ছোট ভাই ভাতিজা যারা আমরা লগে কষ্ট করা তারারে আবারও ধন্যবাদ দিলাম। বৃষ্টি উপেক্ষা করিয়া কত খারাপ একটা দিন চলে, আজকে সারাটা দিন থেকে বৃষ্টি চলে, বৃষ্টির মধ্যে যে তারা মেহেরপুর থেকে আইসেন আব্দুল, বদরুল, গিয়াস এবং আমরা গ্রামর সাদিক আমার ভাই, এরপরে ভাইলা ডালিম, ডালিম, সলমান চা, এখন ভাই হামিদ, ফয়সল চা, মালিক চা, শিপন, তারারে ধন্যবাদ দিলাম। এই বৃষ্টির বিভিন্ন কাজ আছে তারার, কিন্তু প্রত্যেকর প্রত্যেকর কাজ তৈয়া যে অসহায় মানুষের পাশে যে তারার মন মানসিকতা আছে, যে ভালো মন মানসিকতা এবং সাহায্য সাহায্য করার মন মানসিকতা আছে, এটা তার প্রমাণ তারা। এর লাগে তারা ধন্যবাদ দিলাম যে পার্সোনাল কাজ পরিবারের সময় না দিয়া অসহায় মানুষের পাশে যে তারা দাঁড়াইছেন আমরা লগে, এর লাগে তারারে তারার কাছে আমি আমি আমার পরিবার কৃতজ্ঞ, ধন্যবাদ দিলাম তারারে। এবং যারা কমেন্টস করি আমরা সহযোগিতা করা, উৎসাহিত করা, তারারে আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম যে সুন্দর সুন্দর কমেন্টস করিয়া আমরা যে উৎসাহিত করা। আর আপনার কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি এটা কেউর ভালো লাগে না যে নেগেটিভ কমেন্টসটা করেন না জানো, করিয়া আমরা নিরুৎসাহিত করেন না জানো, কারণ আপনার এক কমেন্টসের কারণে হয়তো বা আমরা নিরুৎসাহিত হইয়া অসহায় মানুষের যে যেটা আমরা করতে চাইলাম, আমরা যদি বন্ধ করিলাইতে দুইজন মানুষের উপকার পাইতো আছিল, এটা তো কি তারার ক্ষতি হয়ে যাব। এর লাগে বিনীত অনুরোধ, কেউ নেগেটিভ কোনো কমেন্টস করার ইচ্ছা থাকলে আমরা এটা দেখই না জানো। আর ধন্যবাদ দিলাম, এখন পর্যন্ত কোনো ধরনের নেগেটিভ কোনো বক্তব্য আইছে না, কমেন্টস আইছে না, এর লাগে ধন্যবাদ যারা কমেন্টস করে সাহায্য করা, তারা আরো বেশি আল্লাহর কাছে পাইবা, কারণ আপনারা এই কমেন্টসের কারণে উৎসাহিত হইয়া আমরা আরো বেশি করলাম, করার চেষ্টা করলাম, হয়তো বা পারলাম না কিন্তু চেষ্টা চালাইয়া যাই, এই চেষ্টা কিন্তু অব্যাহত থাকবো আমরা যতক্ষণ পর্যন্ত যে এই বন্যায় ক্ষতিগ্রস্ত সকলের মধ্যে সবার মধ্যে তো সম্ভব নয়, যতটুকু পর্যন্ত পারি আমরা চেষ্টা চালাইয়া যাইব ইনশাল্লাহ।
ও মনে ধরছেন খানিককে।
আপনারা লগে থাকবা, আমরা সাহায্য সহযোগিতা করবা কমেন্টসের মাধ্যমে।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? ভাইয়া ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা গঙ্গাপুর শেষ করছি দেওয়া, আর এখন কি আমরা কদুপুর আর বসনপুরের উদ্দেশ্যে।
লাগাই
তো যে বা যারা যেখান থেকে দেখরা লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দিবা। রূপা,
কই আর বাবা
আচ্ছা যাই হোক, ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আপু ভালো আছেন, আপনি কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন।
হ্যাঁ বাদলটা
জানাবে
লাইন করতে
আমি আবারও কইয়ার আমার ফেসবুক আইডি জানি না কিতা হয়ে গেছে গিয়া, তবে হ্যাঁ আমার যে ফেসবুক পেজটা আসলো, আমি এখন নতুন ফেসবুক পেজ অন করছি, মাজেদা বেগম, মাজেদা ব্লগ। তো সবে একটু কষ্ট করিয়া আমার আগের প্রোফাইল সহ ফেসবুকও সার্চ মারলে আমার পেজ পাইলিবা ইনশাআল্লাহ। আমার পেজ অন হইয়ালে আমি আবারও আপনার মাঝে ফিরমু। আর বর্তমানে আমার YouTube channel lifestyle thirty যারা এখনো সাবস্ক্রাইব করছেন না তারা কষ্ট করি একটু সাবস্ক্রাইব করিয়া রাখবা।
দেখাইবো
আর আমার নতুন ফেসবুক পেজ মাজেদা ব্লগ ওটা একটু ফলো দিয়ে রাখবা।
দেখাইতো না, এগুলো রানিং ভিডিও রানিং
দেখতেও পারলাম আমরা বন্যা আওয়ার পরবর্তী সময় থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনার লগে শেয়ার করছি। আমার Facebook page lifestyle thirty three থেকে লাইভ হয়েছি।
বাবা
আমরা
ভিডিও রানিং থাকলে
আমরা মানে কি আমরা আমরা যথাসাধ্য চেষ্টা করছি। আর আপনারা আপনারা জায়গা থাকি আপনারা আপনারা জায়গা থাকি বিত্তবান বিত্তবান প্রভাবশালী যারা আছেন তারা একটু আপনারা জায়গা থাকি অসহায় হত দরিদ্র মানুষের পাশে থাকার লাগি আমরা অনুরোধ রইল। অনেক বেশি মেঘ আইছে, যার কারণে আমরা সারা ভিজি দিয়া। আপনারা অত কষ্ট দেখিয়াও আপনারা কিলা মনে করেন তো বাজে কমেন্ট করবা, চেষ্টা করবা বাজে কমেন্টটা কি দূরে থাকার লাগে।
আমার মোবাইল বিল এটা ওগুলো তো আমার
আমার মাথার পানি পড়িয়ার লাইগুন হাত দিয়ে দিয়ে
দেখতেও পারলাম আমরা মেঘে ভিজিয়া মেঘে ভিজিয়া আমরা মানুষের দাঁড়ে দাঁড়ে মানুষের পাশে যাওয়ার চেষ্টা করি।
ফয়সল যারে শাস্তি দেওয়া।
ওটা দেখিয়াও মানুষের মায়া লাগে না, আমরা শো আপ করি। যে যেখান থাকি দেখরা দেখরানি আমরা মেঘরে উপেক্ষা করিয়া কিলাখান যাইয়া। ও মেঘর মাঝে কোন চাইন কেউ ঘর থাকি বারণনি, কেউ ঘর থাকি বারণ না, কিন্তু আমরা অসহায় মানুষের পাশে যাওয়ার লাগি চেষ্টা করিয়া।
আমার পকেটে কিছু আছে।
এই বেটা গো
আমি চিন্তা করি।
ও ভাই ভাই কোনো দিদা
দেখতেও পাররা আমরা অনেক বেশি মেঘদের, অনেক বেশি মেঘদের। আপনারা হয়তো দেখতেও পাররা অনেক বেশি মেঘ।
মুসলধারে বৃষ্টি পড়ে, কিন্তু মুসলধারে বৃষ্টি পড়ে, আপনারা দেখতে পারলাম বৃষ্টি কিন্তু খুব বেশি। এরপরে যদি অসহায় মানুষের সামান্য উপকারও আমরা আইতাম পারি, যে আমরা মোটামুটি আমরা কষ্টটা মনে করবো সফল হয়েছে, আমরা চেষ্টাটা সামান্যতম।
দেখরানি মেঘে আমরা ভিজলাম, দোয়া করবা আমার মামার লাগি মামানির লাগি। আর গরিব দুঃখী মানুষের পাশে আইয়া নিজরে তারা জন্য মনে করা। আপনারা দোয়া করবা বিশেষ করে আমার মামানির লাগি আর মামার লাগি। আর লাইক দিবা, শেয়ার দিবা, আর নিজ নিজ অবস্থান থাকিয়া সব কিছু করার সহযোগিতা করবা। আসলে আমরা এমন এক ইউনিয়ন, এমন এক থানাত মনে করক আমরা বাংলাদেশের শেষ মাত্রে ইন্ডিয়ার বর্ডারও ওলাও জায়গাত আমরা বসবাস করিয়া, যেদিকেও তাকাই বঙ্গোপসাগর, আর কিচ্ছু নাই আমরা চোখের সামনে। ও বৃষ্টির মাঝে আমার আজিজ মামা, মামানি, আমার ফ্রেন্ড, মামার বাগনা ভাই অনেক, তারাও বৃষ্টির মাঝে, এটা বৃষ্টি বৃষ্টি কইলে কম হইব, ও যে
ঝড় তুফান
ঝড় তুফান কাল বৈশাখী একটা কয় এর মতো মামাই ও বৃষ্টির মাঝে তানোর মন থাকি, মামানির পক্ষ থাকি, পরিবারের পক্ষ থাকি লইয়া ত্রাণ লইয়া বার হইছ। ও বৃষ্টির মাঝে নিজ নিজ জায়গাতে পৌঁছে দিরা নিজ দায়িত্বে। আপনারা দোয়া করবা তারার লাগি, বারবার কইরাম। আর লাইক দিবা, শেয়ার দিবা, কমেন্ট দিবা, বালা বালা আর উৎসাহিত করবা।
চ্যানেলটা সাবস্ক্রাইব।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, করিয়া পাশে থাকবা। আমরা আছি, আমরা থাকবো।
ধন্যবাদ আমার বাগনারে। তো যাই হোক, দেখতেও পারছেন যে বা যারা যেখান থেকে দেখলা ই মেঘর মাঝে সুন্দর সুন্দর কমেন্টস করিয়া আর ভিডিওটা শেয়ার করিয়া সব লগেও থাকবা।
আপনি আরো বেশি ভিজাইবা।
বিজিয়া শেষ অবস্থা,
তুমি বাঁচি যাও, আমি ভিজা, একজন বাঁচি যাও না, একজন বাঁচো, পুরা বাঁচো, কারণ সব ভিজিয়া তো লাভ নাই।
হে বাসায়, হে বাসায়,
আমি অলরেডি ভিজে গেছি।
হে কিন্তু
সব চাইতে বেশি আমি বিচ্ছি।
তুমি তুমি একলা সেফ হয়ে যাও, কারণ আমি ভিজা, আমি আর সমস্যা নাই।
আমি আর মামি
খুব বৃষ্টি, খুব বৃষ্টি।
কিন্তু ই ঝড় বৃষ্টি খাইয়াও আমরা হাসি মুখে আছি। আপনারাও সুন্দর সুন্দর কমেন্টস করি আমরা লগে উৎসাহিত।
ক্ষতি করতো না ইনশাল্লাহ, সব মানুষের দোয়া দোয়া আছে ইনশাল্লাহ।
ও মাথা নয় অন্তত মাথা।
তুমি তুমি ভিজিও না, একজন থাকো, কারণ
ও মা,
হে ভিজের না।
আমরা মাথা মাথা আর
তালু তালু বাসে এরাও। না না, খালি মাথাটা করি দাও, মাথা।
কোনটা হইতো না। বা গত গতদিনও আমরা বৃষ্টি, প্রচুর বৃষ্টি খাইছি ইনশাল্লাহ, সবর দোয়া আছে বা ইনশাল্লাহ।
এখন আইয়া আবার ব্যাক করে না, পয়লা আইয়া করতে তাই না।
তো যাই হোক,
তোর ব্যাংক ভাই গুড ভাই গুড।
সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আমরা আবারও লাইভ হইমু, সব লগেও থাকবা। আসসালামু আলাইকুম।